মেঘে মেঘে ঘর্ষণের ফলে সৃষ্ট ধনাত্মক ও ঋণাত্মক প্রতিক্রিয়ায় বজ্রপাত, আর তা সরাসরি অথবা কোনো পরিবাহীর মাধ্যমে নেমে আসে মাটিতে। নামার পথে মাটির সাথে যুক্ত কোনো প্রতিবন্ধকতা থাকলে সেটাকেই মাধ্যম হিসেবে ব্যবহার করে বজ্রপাত। সেক্ষেত্রে অপেক্ষাকৃত উঁচু মাধ্যমকেই বেছে নেয়।
যখন ঝড় বৃষ্টি হচ্ছে তখন মাঠে যারা কাজ করতেছে ওরা কিন্তু গাছের নিচে যেয়ে আশ্রয় নিচ্ছে। ফলশ্রুতিতে কি হচ্ছে যে থান্ডারিং যখন হচ্ছে মাঠে, মাঠে যে উঁচু গাছটা আছে ওই উঁচু গাছটাতেই আগে থান্ডারিংটা স্পর্শ করে দিচ্ছে, ফলে গাছের নিচে যারা থাকছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে গেল এক মাসে সারা দেশে বজ্রপাতে অর্ধশতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে, যার অধিকাংশই গ্রামাঞ্চলে। বিশেষজ্ঞের মতে এর কারণ গ্রামাঞ্চলের বড় বড় গাছপালা কেটে ফেলা ও অসচেতনতা। প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমাতে কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ঝড় বৃষ্টির সময় কোনো গাছের নিচে আশ্রয় না নেয়া, খোলা মাঠে থাকলে প্লাস্টিকের স্যান্ডেল পরে নিচু হয়ে থাকা, সরাসরি মাটির সাথে যুক্ত না থাকা, বাসা থাকলে জানালার পাশে না থাকা, বজ্রপাত বা ঝড়ের সময় গবাদি পশুকে খোলা মাঠে না রাখা, চলন্ত অবস্থায় গাড়ি থামিয়ে অবস্থান করা, পানির কাছাকাছি না থাকা, বিদ্যুতের খুঁটি বা তারের নিচে না থাকা, মাটির সাথে যুক্ত কোনো ধাতব পদার্থে হাত বা হেলান না দেয়া, প্রতিটি ঘরের উপরে ধাতব বস্তু দিয়ে তারের মাধ্যমে সরাসরি মাটিতে আর্থিং এর ব্যবস্থা রাখা।
থান্ডারিং এর কারণে কিন্তু বিল্ডিং এর ক্ষতি হয়, অনেক সময় বিল্ডিং এ ফাটল দেখা দেয়। কিন্তু যদি থান্ডারিং মানে আপনার আর্থিং সিস্টেম থাকে তাহলে কিন্তু আপনার ওই বিল্ডিং মানে ফেটে যাওয়ার বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। পাশাপাশি ওইসব মানে বিল্ডিং এ যারা বসবাস করবে তাদেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
মার্কিন গবেষণা সংস্থা নাসার তথ্য মতে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরের ওজনের পরিমাণ বেড়ে যাওয়ায় বজ্রপাতের প্রবণতা বাড়ছে। কার্বন ডাই অক্সাইড সহ অতিমাত্রায় বায়ু দূষণের ফলেই এই মাত্রা দিন দিন আরও বাড়ছে বলেও তথ্য দিয়েছে নাসা। অতি বজ্রপাতে বাড়ছে তাপমাত্রা, গলছে বরফ, যার ফলে অস্বাভাবিক হারে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। Miraj Hossain Gazi, Bangla Vision, Dhaka.